প্রিয় বন্ধুরা, ইহুদিদের লাল গাভী উৎসর্গের পরেই কি দাজ্জালের আগমন ঘটবে? ইমাম মাহাদির আগমনের পূর্বে রমজান মাসে সূর্যগ্রহণের মতো ঘটনা ঘটবে, এটি কতটুকু সত্য? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মতামত আমাদের জানান। প্রিয় বন্ধুরা, এই রমজানে বেশিরভাগ মানুষ একটা বিষয় নিয়ে খুব উৎসুক হয়ে আছে। পাশাপাশি আপনারাও যথাসম্ভব একটা বিষয় অনুধাবন করেছেন যে এইবারে রমজান কিছুটা অন্যরকম মনে হচ্ছে। মনে হচ্ছে যেন এই রমজানের পরেই অস্বাভাবিক কোনো কিছু ঘটতে পারে। মনে হচ্ছে যেন আমরা হয়তো সামনে আর কোনো রমজান নাও পেতে পারি। কেননা এইবার এমন অনেক কাকতালীয় ঘটনা ঘটেছে যেগুলো দেখে আমাদের অবচেতন মনে একটাই ধারণা এসেছে যে এইবারের রমজান সত্যিই অন্যরকম। কথা হচ্ছে, কি হবে যদি রমজানের পর থেকে সময় সত্যিই বদলাতে থাকে? ইতিমধ্যে আমরা সবাই দেখতে পেলাম কিভাবে হুট করে লাল রঙের বাছুর উৎসর্গ করার কথা ছড়িয়ে গেল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ইহুদিরা এই রিচুয়াল পালন করার সিদ্ধান্ত নিয়েছে এবং কত তারিখে এই কাজ করবে তাও জানিয়ে দিয়েছে। এই রিচুয়াল তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় দুই হাজার বছর পর এমন একটা পূজা তারা করতে চলেছে। তাদের মতে তারা যদি সফলভাবে এই পূজা সম্পন্ন করতে পারে তবে তাদের রক্ষাকারী দাজ্জালের আগমন ঘটবে এবং তারা তাদের থার্ড টেম্পল নির্মাণ কাজও সফলভাবে সম্পন্ন করতে পারবে। ইহুদিদের পবিত্র গ্রন্থ তালমুদের মতে কিয়ামতের আগে একজন মসিহ বা ত্রাণকর্তার আবির্ভাব হবে, যাকে দাজ্জাল নামে অভিহিত করা হয়েছে। মসিহ আগমনের আগে তিনটি শর্ত পূরণ করতে হবে। বিশ্বে ছড়িয়ে থাকা ইহুদি একত্রিত হবে, সার্বভৌম রাষ্ট্র গঠন করতে হবে, আর সুলাইমান আলাইহিসসালাম যে টেম্পল প্রতিষ্ঠা করেছিল সেখানে নতুন থার্ড টেম্পল প্রতিষ্ঠা করতে হবে। আর এই টেম্পল গড়তে ভাঙতে হবে আল আকসা কম্পাউন্ড। তবে টেম্পল গড়ার আগে ইহুদিদের হতে হবে পবিত্র। লাল বাছুর তিন বছর বয়স হলে টেম্পলের সামনে উৎসর্গ করা হবে। পরে সেই গাভীটি পুড়িয়ে সেটার ছাই দিয়ে গড়া পানিতেই শুধু পবিত্র হওয়া যাবে। পবিত্র হবার পরই কাজ শুরু করা যাবে থার্ড টেম্পলের, অর্থাৎ তৃতীয় মন্দিরের। সূত্র মতে থার্ড টেম্পল নির্মাণের আনুষ্ঠানিকতা হিসেবে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা লাল গরু উৎসর্গ দেওয়াই শুধু বাকি আছে। তারা যদি এটি করতে পারে তাহলে সেটি হবে থার্ড টেম্পল পুনর্নির্মাণের সবুজ সংকেত। প্রিয় বন্ধুরা, কেনই বা গত এক বছর ধরে কিয়ামতের নানান পূর্বাভাস দেখা যাচ্ছে, বন্যা বলুন কিংবা ভূমিকম্প, কেনই বা পবিত্র দেশগুলোর মানুষজনকে এতটা অত্যাচারের মুখোমুখি হতে হচ্ছে, আর কেনই বা পৃথিবীর অন্যান্য দেশের লোকজন চুপ করে আছে, ভুক্তভোগীদের প্রতি তাদের কোনো সাড়া নেই কেন, অত্যাচারীদের রাষ্ট্রগুলোর ক্ষমতাই বা কেন এতটা বেড়ে যাচ্ছে? এই সমস্ত ঘটনা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে পূর্ব পরিকল্পিত? কারণ একবার যদি কিয়ামতের সবচেয়ে বড় লক্ষণ প্রকাশ পেয়ে যায়, এরপর বাকি লক্ষণগুলো প্রকাশ পেতেও বেশি সময় লাগবে না। তখন পৃথিবীতে বিশৃঙ্খলার মাত্রা বেড়ে যাবে। বর্তমানের পরিস্থিতিগুলো খুব দ্রুতই বদলে যাচ্ছে। আল আকসা মসজিদে আক্রমণ ঘটবে, আর সেটাই হলো কিয়ামতের সবচেয়ে বড় লক্ষণ। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে সেখানকার পরিস্থিতি খুব একটা ভালো নয়, আর সেটা আরও বেশি করে বিগড়ে যাওয়ার সম্ভাবনা তো রয়েছেই। এছাড়া কিয়ামতের অন্যান্য ছোটোখাটো লক্ষণগুলো তো ইতিমধ্যে প্রকাশ পেয়েও গেছে। এবার আসি ইমাম মাহাদির আগমনের বিষয়ে। সোশ্যাল মিডিয়াতে এমন একটি হাদিস ইতিমধ্যে শোনা গিয়েছে যে ইমাম মাহাদির আগমনের পূর্বে সর্বশেষ যেই রমজানটি আসবে, সেই রমজানেই পূর্ণ সূর্যগ্রহণের ঘটনা ঘটবে। হাদিসে এটাও উল্লেখিত রয়েছে যে আকাশ থেকে আমরা উচ্চস্বরে একটা শব্দ শুনতে পাব, আর এই শব্দ শোনা মাত্রই আমাদের উচিত এক বছরের খাবার মজুত করে ফেলা। ভাই ও বোনেরা, আপনারা যে হাদিসটা শুনেছেন সেটার কোনো সঠিক তথ্যসূত্র দিতে পারবেন? হয়তো বা না, আর না পারারই কথা। কোনো হাদিসের কিতাবে এমন ঘটনা সম্পর্কে কিছু উল্লেখ করা হয়নি। এটি সম্পূর্ণ শিয়াদের মতবাদ। শিয়াদের হাদিসে উল্লেখ আছে ইমাম মাহাদির আগমনের পূর্বে রমজান মাসে সূর্যগ্রহণ ঘটবে। প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার নামে মিথ্যা হাদিস বর্ণনা করে বেড়ায়, সেই ব্যক্তিকে বলে দাও সে নিজেই নিজের জন্য জাহান্নামে জায়গা কিনে রেখেছে।